বাড়িতে ফিরে রাঙামতিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল একলব্য। অন্যদিকে আহিরির সমস্ত কুকীর্তির কথা জানতে পেরে আহিরিকে পুলিশে দেওয়ার চিন্তা করল একলব্য। আর এদিকে আহিরি ভয় পেয়ে গেল। এমনটাই দেখতে পারবেন নতুন পর্বে। এই পর্বটি খুব ধামাকাদার একটি সুন্দর পর্ব হতে চলেছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙামতি তখন একলব্যর মাকে বলে, কেমন দিলাম, একটু হাইফাই দে, হাইফাই দে না। আমি যে শুধু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতেছি এটা কিন্তু নয়, আর কত কি যে জিতেছি আজকে তা তোরা আজকে হারে হারে টের পাবি। আগে যদি তোদেরকে আমি জানিয়ে দিতাম এই কথাটা, তাহলে কি তোরা মজা পেতি, আনন্দ পেতি? পেতি না তো। একসঙ্গে কতগুলো খুশির খবর পেলি তোরা, কিরে বড়বাবু? তখন একলব্যর বাবা বলে, রাঙা, আজকে আমরা খুবই খুশি হয়ে গিয়েছি।
হ্যাঁ।
রাঙামতি তখন বলে ওঠে, আজকে উড়ানবাবু বাড়িতে আসুক, আমরা আমাদের পুজোর আয়োজন শুরু করে দিব, আমরা ধুমধাম করে আমাদের পুজোর অনুষ্ঠান শুরু করব, তাই না? একলব্যর বাবা তখন বলে ওঠে, আমি যে কি খুশি হয়েছি রাঙা তা তোকে আমি বোঝাতে পারবো না। এই বলে তখন হাসাহাসি করতে থাকে। আবারও রাঙামতি একলব্যর মায়ের কাছে এসে এবং বলে, কিরে মা, তুই এখনও কান্না করছিস কেন? দেখ, এই কথাটা আমি চাইলে তোদেরকে আগে বলতে পারতাম, কিন্তু আমি তোকে আগে বলিনি। আগে বললে কি এত আনন্দ পেতি, এত খুশি কি পেতি বলতো আমাকে? এদিকে ময়না তো কিছুই বুঝতে পারছি তলে এইসব কিছু হয়ে যাচ্ছে, আমি কিচ্ছুই জানি না, এটা তো কোনোভাবে মেনে নেওয়ার মতো না।
তলে না।
অন্যদিকে ঠিক তখনই অদিতিও নাচতে নাচতে নিচে নেমে আসে এবং তখনই বলে, কি রাঙা চলে আসছো, ট্রফিটা কি আমাকে দেখাবে না নাকি?
তোমার
এদিকে অদিতি আসলে তখন একলব্যর মা বলে, তার মানে তুইও কি সবটা জানতি নাকি? অদিতি তখন বলে, না মানে ওই ট্রফি জেতার কথাটা আমি নিউজ থেকে পেয়ে গিয়েছি, আর ওই যে বাড়িতে আসছে সকলে সেটা আমি ফোন করে জেনে নিয়েছি। এই বলে তখন অদিতিও হাসাহাসি করতে থাকে। একলব্যর মা তখন বলে ওঠে, তোরা তলে তলে এইসব কিছু করে বেড়াস, অথচ আমাকে কিচ্ছু জানাসনি। আমি তলে তলে এতটা কষ্ট পাচ্ছি, তোরা কি একবারও বুঝতে পারলি না ভেতরে আমি কতটা কষ্ট পেয়েছি? তখনই রাঙামতি আর অদিতি দুজনই হাসাহাসি করতে থাকে। তখনই আবার একলব্যর বাবা বলে ওঠে, আজকে আমার মন প্রাণটা ভরে গেল, এত বড় একটা খুশির খবর পাবো তা আমি কখনো কল্পনা করিনি রাঙা। আর তখনই দেখা যাবে দরজার সামনে দাঁড়িয়ে থাকে একলব্য। একলব্য এসেই তখন সকলকেই চমকে দেয়। আর একলব্যর সঙ্গেই ছিল বৃন্দা। একলব্যকে দেখে তার মা তো চোখ ফেরাতে পারছে না, তার মায়ের চোখ দিয়ে জল পড়তে থাকে অনবরত। তার ছেলেকে পেয়েছে, এত বড় একটা মিথ্যা অপবাদ দিয়েছে তার ছেলেকে, এই কষ্টটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। একলব্যর মা তখন চিৎকার করে উঠে আক্কু বলে, আর তখনই একলব্যকে জড়িয়ে ধরে ফেলে এবং তখনই বলে, তোর কিচ্ছু হয়নি আক্কু, তোর কিচ্ছু হয়নি। আমি জানিস কতটা খুশি হয়েছি, রাঙা তো সব কিছু আমাকে বলেছে এসে, আমি সবটাই জানতে পেরে গিয়েছি। ওই আহিরি কী কী করতে পারে তা আমার বোঝা হয়ে গিয়েছে আক্কু, বোঝা হয়ে গিয়েছে। এদিকে তখনই একলব্য বলে, এ সব কিছু হয়েছে রাঙামতির জন্য, রাঙামতি ছাড়া আমি কিচ্ছুই করতে পারতাম না, আজকে বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে যেত। তা রাঙামতি, তুমি তো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতলে, আমাকে কি তোমার ট্রফিটা দেখাবে না? তখনই রাঙামতি বলে, হ্যাঁ রে উড়ানবাবু, অবশ্যই দেখাবো, এই নে, এই দেখ ট্রফিটা। তখনই একলব্য ট্রফির দিকে তাকায় একবার, রাঙামতির দিকে তাকায় একবার, এক পর্যায়ে রাঙামতির দিকে তাকিয়ে থাকে একলব্য। আর তখন অদিতি তাদের মাঝখানে চলে আসে। অদিতি তখন তাদের মাঝখানে এসে বলে, আরে তোরা কি করছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না, এখানে ট্রফি রেখে আবার কি দেখছিস? আচ্ছা ট্রফিটা আমাকে দিয়ে দে, তুই বরং রাঙামতিকে দেখা শুরু করে দে। এই বলেই তখন ট্রফিটা অদিতি নিয়ে নেয় আর রাঙামতির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে একলব্য। কোনোভাবেই চোখ ফেরাতে পারছে না। এত বড় একটা ক্ষতির হাত থেকে একলব্যকে বাঁচিয়েছে রাঙামতি, তা কখনো কল্পনা করার ছিল না। এত বড় একটা উপকার করেছে রাঙামতি। বারবার তাকিয়ে থাকে। এক পর্যায়ে কোনো কিছু সামলে রাখতে না পেরে তখনই রাঙামতিকে কাছে টেনে নেয় একলব্য। রাঙামতিও একলব্যকে জড়িয়ে ধরে ফেলে। তখনই একলব্য রাঙামতিকে বলে, রাঙা, তুমি ছাড়া আমার জীবনটা আসলেই নিঃস্ব হয়ে গিয়েছিল, তুমি ছাড়া আসলেই আমার জীবনটা একদম অচল হয়ে গিয়েছিল। তুমি যদি না থাকতে আজকে কত বড় বিপদ হতে পারতো তা আমি কখনো কল্পনা করতে পারতাম না। আর আহিরির মুখোশটাও আমি কোনোভাবেই দেখতে পারতাম না। ময়না তখন বলে ওঠে, ওমরি যা কী হচ্ছে এসব কিছু আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, তলে তলে এসব কিছু হয়ে যাচ্ছে। এদিকে তখনই বৃন্দার কাছে চলে আসে ময়না। ময়নার কাছে এসে গুজুর গুজুর করতে থাকে। আর তখনই আহিরি চলে আসে সেখানে। আহিরিকে দেখেই তখন ভীষণই রাখতে শুরু করে দেয় রাঙামতি। আহিরি তখন বলে ওঠে, রাঙামতি তুমি আমাকে এভাবে কথা বলতে পারো না আমার সঙ্গে, আমার হাত ছাড়ো। তখনই রাঙামতি বলে, তোর সঙ্গে আবার কি করে কথা বলবো রে? হ্যাঁ, এত বড় ক্ষতি করতে চেয়েছিস উড়ানবাবুর। তুই যদি উড়ানবাবুকে সত্যিকারের ভালোবেসে থাকতি তাহলে এই কাজটা কখনো করতে পারতি না। তুই কত বড় মিথ্যেবাদী, অপরাধী, জোচ্চোর, এটা আজকে সকলেই হারে হারে টের পেয়ে গিয়েছে। তোকে আসলে পুলিশে দেওয়া দরকার। আমি পুলিশে অলরেডি কমপ্লেন করে দিয়েছি। তুই মিথ্যে নাটক সাজিয়ে তুই উড়ানবাবুকে তুই কষ্ট দিতে পারলি?
এইভাবে
তুই এটা কী করে করতে পারলি বল আমাকে? আজকে যদি অপারেশনটা হয়ে যেত তাহলে তো উড়ানবাবুর জীবনের একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত। উড়ানবাবু সারা জীবন মনের মধ্যে একটা কষ্ট লুকিয়ে রাখতো। তার কিডনি নেই, তার একটা কিডনি, সে তো ঠিকমতো প্লেনটা চালাতে পারতো না, শুধুমাত্র তোর জন্য, তোর জন্য এরকমটা হয়েছে। কি ভেবেছিলি তোর কোনো কিছু আমি ধরতে পারবো না? এই রাঙামতি যতদিন আছে এই পরিবারের কিচ্ছু হতে আমি দেবো না। তোর এই ছায়া না আমি একদম মুড়ে শেষ করে দেবো। তুই আমাকে এখনও ভালো করে চিনতে পারিসনি রে। তুই তো শহরে বড় হয়েছিস সোনার চামচ নিয়ে, কিন্তু আমি তো গ্রামটুতে বড় হয়েছি রে। গ্রামের সকল কিছুই আমার ধারণা হয়ে গিয়েছে। গ্রামে দুমুঠো ভাত জোগাড় করতে কতটা কষ্ট করতে হয় সেটা আমি জানি, রাঙামতি খুব ভালো করে জানে।
কিভাবে
লড়াই করতে হয় সেটাও খুব ভালো করে জানে রাঙামতি। তখনই আহিরি একলব্যর কাছে এসে বলে, একলব্য কী বলছে এসব আমি তো কিছুই বুঝতে পারছি না। একলব্য তখন বলে ওঠে, শাট আপ, একদম কথা বলার চেষ্টা করবে না। তুমি কি কি করেছো, কি ভেবেছো আমি কোনো কিছুই জানি না? রাঙা আমাকে সব কিছুই বলে দিয়েছে। তুমি কত বড় একটা অপরাধী, ক্রিমিনাল। তুমি তো অ্যাটেম্প টু মার্ডার করতে চেয়েছিলে আমাকে, আমাকে পাওয়ার জন্য, আমার সিম্পাথি পাওয়ার জন্য, এই বাড়িতে পার্মানেন্ট থেকে দেওয়ার জন্য তুমি কি কি করতে পারো সেটা আমার জানা হয়ে গিয়েছে। আমি তোমাকে পুলিশে দেব, পুলিশে দিব, তোমাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করব আমি। ময়না তখন আহিরের দিকে তাকিয়ে বলে, উমরি যা, এ তো খুব ডেঞ্জারাস মেরে বাপা। তখনই সভ্য এসেই বলে, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই পুলিশ চলে আসবে। তারপর একদম ঘাটটা ধরে না আহিরি তোমাকে এখান থেকে নিয়ে যাবে। যাই হোক, পরিবেশটা এখন শান্ত হয়ে গিয়েছে, আমরা খুব আনন্দের সাথে পুজোর আয়োজন করব। কিরে রাঙা, কি বলিস? রাঙামতি তখন বলে, হ্যাঁ রে হ্যাঁ, আমরা তো খুব ধুমধাম করে এবার পুজোর আয়োজন করব। তখনই সভ্য বলে, তুই যদি না থাকতি না রাঙা, কি যে হতো না। এ পরিবারে কেউ মানুক বা না মানুক, এ পরিবারে যতদিন তুই থাকবি ততদিন মঙ্গলই হবে। তখনই আবার পাঞ্চালি বলে ওঠে, হ্যাঁ এটা সকলকে জানিয়ে দাও, অনেকে তো রাঙামতিকে দেখতে পারে না, রাঙামতির জন্য যে কত বড় বাঁচা বেঁচে গেছে সেটা তো কেউ এখনও ভালো করে টেরই পাচ্ছে না। এদিকে তখনই আবার একলব্যর বাবা বলে ওঠে, আমি জানতাম আহিরি তুমি ভালো, কিন্তু এতটা ভালো আমি জানতাম না তো, তোমাকে আসলে পুলিশে দেওয়া দরকার। তুমি আমার ছেলের জীবন নষ্ট করতে চেয়েছো, হ্যাঁ আমার ছেলেকে পাওয়ার জন্য তোমাকে এক্ষুনি এক্ষুনি পুলিশে দেবো আমি। তুমি কি ভেবেছিলে আমার ছেলের জীবন নষ্ট করে তুমি এই বাড়িতে পার্মানেন্ট থেকে যাবে? রাঙামতি যতদিন আছে এ বাড়ির কিচ্ছু হবে না। তখনই আহিরি বলে, আমার কিচ্ছু হবে না, আমি কোথাও যাব না, আমাকে আমাকে ফাঁসানো হচ্ছে। তখনই নিচে নেমে আসে ময়নার সেই ছোট্ট ছেলেটি, আর ছেলেটি এসে বলে, আমাকে কি ট্রফি দেখাবে না? এই সুযোগ কাজে লাগিয়ে তখন আহিরি সেই ছোট্ট ছেলেটির গলায় এক ছুরি ধরে এবং কাছে আসার চেষ্টা করবে না, আমাকে পুলিশে দেবে না, একদম শেষ করে দিব, একদম শেষ করে দিব, আমি বলে দিলাম আমাকে ফাঁসানো হচ্ছে।
একদম।
তাই তো তখনই রাঙামতি রেগে যায়। রাঙামতি রেগে গিয়ে তখন তার ব্যাগ থেকে তীর ধনুক নেয়। তখনই আহিরি বলে, একদম না, এ ভুল করবে না রাঙামতি, তুমি যদি আমাকে তীর মেরে শেষ করো, আমি নিজে শেষ হওয়ার আগে এই বাচ্চা ছেলেটিকেও শেষ করে দেব। তখনই রাঙামতি পিছন ফিরে তাকায় আর পিছনে হাঁটতে শুরু করে দেয়। রাঙামতিকে সকলে আটকায়, ময়না তখন কান্নায় ভেঙে পড়ে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে পড়ে আহিরি। আহিরি তখন বাচ্চাটাকে সেখানে রেখে সেখান থেকে পালিয়ে যায়। আর আহিরির পিছন করতে শুরু করে দেয় রাঙামতি, কিন্তু কোনোভাবেই আহিরির ধরা পাচ্ছে না। আর এদিকে রাঙামতি সেখান থেকে চলে যায়। আহিরি তখন দাঁড়িয়ে বলে, কি ভেবেছিলে রাঙা, আমাকে আমাকে ক্রিমিনাল বানিয়ে দিয়েছো তুমি, ক্রিমিনাল বানিয়ে দিয়েছো সকলের সামনে, আমাকে পুলিশে দেওয়ার চিন্তা করছো তাই তো? যেহেতু আমি ক্রিমিনাল হয়ে গিয়েছি, আমি কি কি করতে পারি, তোমার জীবনকে একদম নরক বানিয়ে দেব। কি ভেবেছিলে এত সহজে তোমাকে আমি ছেড়ে দেব? রাঙামতি আহিরিকে অনেক খোঁজার চেষ্টা করে, কোথাও আহিরিকে আর খুঁজে পায় না। পরের দিন দেখা যাবে পুজোর আয়োজন করে সকলেই মিলে। আর এদিকে একলব্যর মা তখনই প্রার্থনা করতে লাগে, সারা জীবন যেন আক্কু আর রাঙামতি একসঙ্গে থাকতে পারে, তাদের জীবনটা যেন খুব সুন্দর হয়। একলব্য বসে থাকে পাশে, রাঙামতিও বসে থাকে। রাঙামতি একলব্যর দিকে তাকিয়ে থাকে, একলব্য রাঙামতির দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে দেখা যাবে হঠাৎ করে রাঙামতির ফোনে ফোন করে সত্যজিৎ সিনহা, আর তখনই সে সত্যজিৎ সিনহার ফোনটা ধরে রাঙামতি। রাঙামতি বলে, হ্যাঁ রে বল, কি হয়েছে? তখনই সত্যজিৎ বলে ওঠে, তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে রাঙামতি, আমি বুঝতে পারছি তোমার বাড়ির অবস্থা, কিন্তু এখন তোমার সঙ্গে আমার ইমিডিয়েটলি কিছু জরুরি কথা রয়েছে, আর আমরা পুলিশ টিম পাঠিয়ে দিয়েছি আহিরিকে খোঁজার জন্য, আমি এক্ষুনি তোমাদের বাড়িতে আসছি। তখনই ফোনটা রেখে দেয়। তখনই একলব্য বলে, কী ব্যাপার রাঙা, কি হয়েছে? রাঙা তখন বলে ওঠে, ওই একটা বিশেষ কাজ নাকি রয়েছে, আমাকে নাকি দরকার। একলব্য বলে, দেখো তুমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতেছো, সামনে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সকল কিছু তোমাকে মনোযোগ দিতে হবে, প্লিজ অন্তত কোনো কোনো ঘটনার মধ্যে তুমি ইনভলভ হয়েও না। আর হ্যাঁ, অদিতি এবং সত্যজিৎ সিনহার বিয়েটা তো আমরা মেনে নিয়েছি, তাই না?